দেখেন সুন্দর সুন্দর ফুলদানি, আসেন আপু আসেন, সুন্দর সুন্দর ফুলদানি আছে, মাটির ফুলদানি আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুটা আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এটা একটা মেলা নিয়ে ভিডিও হইতেছে। হ্যাঁ, এটা একটা মেলা নিয়েই ভিডিও হইতেছে। নর্মালি আমি আসলে ওরকম কোনো মেলায় যাই না, তবে এটা আসলে এই মেলাটা প্রতি বছরের জন্য আমি সহ আমাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে অনেকেই মেলাটার জন্য ওয়েট করে। মেলাটা হচ্ছে আমাদের একাডেমির মেলা। এই যে মেলার টিকিট, আমি 50 টাকা করে টিকিট কেটে একাডেমির ভিতরে ঢুকি। আসলে গেট দিয়ে ভিতরে ঢুকলে অন্যরকম একটা আবেগ কাজ করে, কারণ মোটামুটি 12-14 বছর এই গেট দিয়ে ঢুকা বের হওয়া, আর ওই যে পিছনে দেখতে পারতেছেন আমাদের স্কুল, সেই স্কুলের সাথে অন্যরকম একটা মায়া জড়িয়ে আছে। সেই ছোট থেকে প্রাইমারি, হাই স্কুল, কলেজ তিনটা এই স্কুলে কাটানো, আর এই পথ ধরেই যাওয়া আসা করা। তো যার কারণে আসলে একাডেমির এই মেলাটার জন্য আমি বিশেষ করে ওয়েট করি। এই যেটা হচ্ছে আমাদের স্কুলে ঢোকার রাস্তা, আগের মতো আর নাই। এই দুই সাইডে পুকুর আসিল আমরা যখন একাডেমিতে পড়ছি, এখন পুকুরগুলো ভরাট করে বাউন্ডারি করে দেওয়া হয়েছে তার কাটা দিয়া। তারপরও যতই পরিবর্তন হোক, এই বিল্ডিংটা তো একই আছে। এই জন্য নতুন যে ভিত্তি স্থাপন করা হয়েছে, পিছনে কলেজ করা হয়েছে, ওই কলেজেরই। আর এটা হচ্ছে আমাদের সেই পুরাতন স্কুলের যে বিল্ডিং, সেই বিল্ডিংটা। আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ ছিল।
এটা প্যারেড গ্রাউন্ড, ওই জায়গা থেকে আমরা এই কমান্ড
এই নারকেল গাছ যেটা আছে, এটা এই আগের গাছটাই আছে, নারকেল গাছটা এখনো কাটা হয় নাই, ওইভাবেই আছে।
চালাতাম। আর এই যে মাইক, এই মাইক দিয়ে কাজ চলতো, আর ওই উপরে একটা মাইক লাগাইতো।
হ্যাঁ, বাকি আসলে এই স্কুলের এই প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরের সাথে অন্যরকম একটা মায়া জড়িয়ে আছে।
আর
কারণ সেই যখন আসলে আমাদের তো ওরকমভাবে বুঝ হয় নাই, তখন থেকেই এই পথে হাঁটা বা এই বিল্ডিংয়ে দৌড়াদৌড়ি করা।
ওই শুধু স্কুল, আর স্কুল কলেজ দুইটা হয়,
আর এটা হচ্ছে আমাদের ক্লাস 10-এর একটা ছিল প্রিন্সিপাল স্যারের, এখানে দাঁড়ায় আমরা পিটি প্যারেড এগুলো করতাম।
কলেজ হচ্ছে আরিফ কলেজ।
তা আসলে কি একটা জায়গার প্রতি একটা মায়া বা ই জন্মানো, এটা অন্যরকম জিনিস। এই শহীদ মিনারটা নতুন করা হয়েছে, আমরা যখন আসছিলাম তখন ছিল না।
আরে না, এনে সবসময় আর্মি থাকে।
আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সবার কাছে পাহাড়ের পিছে নামে পরিচিত।
বিড়ি খাইছি প্রচুর আমরা এই জায়গায়।
যদিও এখন পাহাড়গুলো আগের মতো নাই, তবে আমরা যখন একাডেমিতে পড়ছি তখন আসলে এই পাহাড়ের পিছনে ওই যে লাস্ট কর্নার একটা ওয়াশরুম দেখা যাইতেছে, এই জায়গাগুলো আমাদের কাছে ক্রিকেট খেলার একটা বা আড্ডা দেওয়ার একটা প্রধান জায়গা ছিল।
ওই যে টয়লেটটা দেখছো, ওই যে টয়লেট লাস্টে, ওই টয়লেটের ওই জায়গায় সব টিফিন টাইমে হোক যে টাইমে হোক সব ওই জায়গায়।
তো যাই হোক, এই যে পাহাড়ে এখন ওঠার জন্য সিঁড়ি করে দেওয়া হয়েছে একটু ওই পাশে যাওয়ার জন্য। তো মূলত এখন মেন মেলাটা হয় হচ্ছে একাডেমি যে প্যারেড গ্রাউন্ড আছে ওই সাইডটাতেই, ওই সাইডটাতে আসলে যাওয়ার চেষ্টা করতেছি।
মেলা হচ্ছে ওই পাশে।
মেলা উপলক্ষে সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখানে আগে অনেক পরিমাণে সিনেমার শুটিং হইতো, এখনো প্রধানমন্ত্রী আসে একাডেমিতে, তখন এখানে সুন্দর করে সাজানো হয়, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো আসলে এই জিনিসগুলা আমরা যারা একাডেমিতে পড়ছি আমাদের কাছে একটা মায়ার মতো।
এই এরিয়াটার মধ্যে কি তোমার হচ্ছে সব। হ্যাঁ, রাঙামাটি ঝুলন্ত ব্রিজে যাইবো। তো আরে ঝুলন্ত ব্রিজে নিয়ে আইছি, তবে এটা এতদূর নিয়ে যেতে পারি নাই। তো একাডেমির ঝুলন্ত ব্রিজ।
এটা হচ্ছে একাডেমির ভিতরে একটা কেন্দ্রীয় মসজিদ, যেটা এখন অনেক সুন্দর করে করা হয়েছে। আমরা যখন এই মসজিদে যাইতাম, স্কুলে পড়তাম, তখন মসজিদটা ছোট ছিল, কিন্তু এখন আসলে মসজিদটা নতুন করে এত সুন্দর করে ডেকোরেশন করছে, যেটার ভিতরে আমি যাওয়ার পরে দেখলাম যে মাশাআল্লাহ খুব ভালো লাগলো আমার কাছে জিনিসটা। আর মেলার এটা হচ্ছে মেলার মূল অংশ, যেটা হচ্ছে প্যারেড গ্রাউন্ডের ঠিক পিছনেই বড় যে মাঠটা আছে ওইখানেই এখন আসলে মেলার আয়োজন করা হয়। আগে অবকাশ মাঠ ছিল, আরো কিছু মাঠ ছিল, ওইখানে করা হইতো। তো আসলে মেলা বলতেই লোকজনের গ্যাদারিং। এখানে আসলে মেলার বিভিন্ন জিনিসপত্র সাজানো আছে। এখানে ম্যাক্সিমামগুলা আসলে যেগুলো দেখতেছেন এগুলা একাডেমির লোকজনরা নিজেরাই তৈরি করে, এরকম জিনিস বেশি। তবে বাইরের জিনিস আছে, যে থালা বাসন, এগুলো বাইরের জিনিস। আর যে মেলার প্রধান কিছু আকর্ষণ তার মধ্যে এইটা একটা, যদিও এটার অ্যাকুরেট নাম আমি জানি না, তবে এখন ম্যাক্সিমাম মেলাতে এটা দেখা যায়, এই নাগরদোলা টাইপের এগুলা এটা চলে। তারপরে যে বাচ্চাদের খেলনা আছে প্রচুর পরিমাণে, প্লাস্টিকের যে আইটেমগুলো, খেলনাগুলা, এগুলো প্রত্যেকটা মেলাতেই এগুলো প্লাস্টিকের যে আইটেমগুলো, কোকারিজ, এগুলো থাকেই। তারপর একটা জিনিস যেটা দেখলাম, এটা হচ্ছে এই যে এটা বাচ্চাদের জন্যই করা, উপর থেকে আর কি প্লাস্টিকের মতো বা রাবারের মতো খুব সফট জিনিসটা। আর এই যে দুইটা বড় বড় বেলুন উড়াই দিছে, জানি না বেলুনের গায়ে কিছু লেখা ছিল কিনা, তবে এগুলো বেলুনগুলো এখন থাকে অনেক জায়গায়। তো বাচ্চারা আর কি যে উপরে উঠে, ওঠার পরে ওইখান থেকে লাফ দেয় বা ই হয়, খুব সুন্দরভাবে বাউন্স করতে করতে নিচে নামে। তারপরে যে ঘুরলাম, দেখলাম ঘোড়াও চলতেছে, একটা একাডেমি নিজস্ব ঘোড়া এগুলা। আর সব থেকে কমন যেটা জিনিস সেটা হচ্ছে নাগরদোলা। বিশ্বাস করবে না যে বড় সিরিয়াল, বাবারে বাবা। যাই হোক, এগুলো একাডেমির ভিতরেরই কিছু সুন্দর দৃশ্য। তো গেলাম, ঘুরলাম, খুব ভালো লাগলো, একটা স্মৃতি ঘেরা একাডেমির মেলা। তো তারপরে সন্ধ্যা হতে হতে আবার বের হয়ে আসলাম স্মৃতিসৌধের সামনে দিয়া। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।